হাই বন্ধুরা, দেখো আজকে আমি মোচা রেসিপি করব। মোচাটাকে এইভাবে করে ছাড়িয়ে নিতে হবে। এর মধ্যে যতগুলো আছে সব আমরা নিয়ে নিব। এইভাবে করে ছাড়িয়ে নিতে হবে মোচাগুলোকে। এটা ছড়িয়ে নিবে এইভাবে করে। মোচা রেসিপিটা করার জন্য কিভাবে তৈরি করতে হচ্ছে দেখে নাও। এইভাবেগুলো ছাড়িয়ে তারপরে এটাকে আমরা ভালো করে এর মধ্যে যেইগুলো আছে ওগুলো সরিয়ে। দেখো বন্ধুরা, আমাদের সব মোচা ছাড়ানো হয়ে গেছে। আর এই যে ছোটোটা, এটা ভিতরেরটা আমরা নিয়ে নিব, কচিটা, এটা ফেলে দিতে হয় না, এটা নিতে হয়। আমাদের সব মোচা ছাড়ানো হয়ে গেছে, দেখে নাও। এই দেখো, এটা ফেলে দিতে হয়, এই দুটো অংশ ফেলে দিবে বেছে বের করে, এই যে দুটো অংশ ফেলে দিবে। এইভাবে করে আমরা সবগুলো বেছে নেবো একটা একটা করে। এইগুলো ফেলে দিবে, এইগুলো নিয়ে নিবে। আমাদের সবগুলো ছাড়ানো হয়ে গেছে, যেগুলো আমরা সব ছাড়িয়ে নিয়েছি, এগুলো আমাদের সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা কেটে নেব ঝিরিঝিরি করে। মোচাটা আমার কাটা হয়ে গেছে, ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটা তো আমরা বটি বা চাকু দিয়ে কেটে নিতে পারি কুচিয়ে। আলুটাকে কেটে নিয়েছি আর মোচাটাকে ধুয়ে ভালো করে ফ্রেশ করে জল ঝরিয়ে নিয়েছি। এটা আমরা প্রেসার কুকারে দিয়ে এবার 3টে সিটি মেরে দিব। পুরো ভিডিওটা দেখবে, কেটে কেটে টেনে টেনে দেখবেন না কেউ, নাহলে কিছু মিস করে যাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চলো দেখে নিই রেসিপিটা কীভাবে তৈরি করি। প্রেসার কুকারে আলু আর মশলাটা দিয়ে দিলাম, এবার 3টে সিটি দিয়ে দিব। এখানে আমি মাছের মাথা নিয়ে নিয়েছি, এগুলো ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। মোচা রেসিপির মশলার জন্য নিয়েছি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাও এরকম নেবেন। এখানে নিয়েছি আদা, একটু জিরা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর গোটা জিরা। জিরা, রসুন, আদা আমরা পেস্ট করে নিব মিক্সিতে। এখানে নিচ্ছি গোটা গরম মশলা আমি থেতো করে নিয়েছি, আর গোটা গরম মশলা গুঁড়ো আর গোটা মশলা মশলা পেস্ট করে নিলাম। মোচাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। আলু আর মোচাটাকে একসাথে সিদ্ধ করি, সেটাকে আমরা জল ঝরিয়ে নিলাম। গ্যাসে আমরা কড়াই বসিয়ে দিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো তেল। গ্যাসে তেল দিয়ে দিয়েছি, একটু বেশি তেল দিতে হয় মোচা তরকারির জন্য, না হলে শুকনো শুকনো হয়ে যাবে।
তেল গরম হয়ে যাওয়ার পর এখানে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব মশলা। মশলাটা আমি এড করে দিলাম। আমি সবগুলো মশলা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। মশলা থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে দিয়ে দিব, এড করে দিব মোচাটা। মোচাটা এর মধ্যে এড করে দিলাম। মশলাটার সাথে একটু মোচাটাকে ভালো করে কষিয়ে দিচ্ছি। মোচাটা এর মধ্যে কষানো হয়ে গেছে, এর মধ্যে দিব মাছ। মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আমি গরম মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এভাবে রান্না করে খেয়ে দেখো, খুব টেস্টি একটা হয় স্বাদের রেসিপি। এটা দিয়ে তোমরা রুটি বা ভাতের সাথে পেট ভরে খেতে পারবে। আমাদের মোচার তরকারিটা একদম রেডি, সার্ভ করে নিয়েছি আমি। এটা খুব টেস্টি হয়েছে খেতে, আমরা খেয়ে দেখে নিয়েছি এটা। আর তোমাদের যদি ভিডিও অবশ্যই ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পরে আসার ভিডিওগুলোর আপডেট পেয়ে যাবে তোমরা। আমি আরও স্বাদের সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসবো। একবার অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে বলবেন কেমন লাগলো রেসিপিটা। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাকে ফলো করো। আমার ভিডিওগুলো ফলো করলে আরও ভালো ভালো রেসিপিগুলো দেখতে পাবে, নাহলে তোমরা মিস হয়ে যাবে তোমাদের।